মাদকের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মাদকের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে ভেঙে দাও, গুড়িয়ে দাও, মাদকের আস্তানা, মাদকের কালো হাত ভেঙে দাও, দাও মাদকের আস্তানা, মাদকের মাদকের বিরুদ্ধে যুদ্ধে, মাদক নিয়ে ব্যবসা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
নামের প্রথমে ইসলাম আছে, তেমনি আমরা শান্তিতে আমরা বসবাস করতে চাই। শান্তিতে বসবাস করার জন্য এই মাদককে মূলোৎপাটন করার জন্য আমাদের যে কয়েকটা দিক বিবেচনা করতে হবে। প্রথমে যারা এই মাদক ব্যবসায়ী রয়েছেন, আজকের এই সমাবেশের মাধ্যমে, আজকে এই সচেতনতার মাধ্যমে তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই, আপনারা আজকের পর থেকে সচেতন হয়ে যান। আপনারা যদি আপনাদের এই মাদকের ব্যবসা বন্ধ না করেন তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর হব, শুধু আইন শৃঙ্খলার মাধ্যমে নয়, কিভাবে করতে হয় সেটা আমাদের জানা আছে। আমরা চাই আপনারা যেমন সচেতন হয়ে যাবেন এবং এই মাদক ব্যবসা আপনারা বন্ধ করবেন, তেমনি যারা গার্ডিয়ান রয়েছেন, যাদের সন্তানেরা এই মাদক সেবন করছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে আপনারা দেখে রাখবেন, আপনাদের সন্তানদেরকে আপনারা বুঝাবেন এই মাদক কোনো ভালো কিছু নয়, এই মাদক একটা সমাজকে নষ্ট করে দেয়, এই মাদক পুরো জাতিকে ধ্বংস করে দেয়। আমরা চাই আমাদের এই ইসলামনগর মাদক মুক্ত হবে ইনশাআল্লাহ।
একটা অত্যন্ত আনন্দের বিষয়, ইসলামনগর যুব সমাজ দীর্ঘদিন পরে হইলেও ইসলামনগরে যুব সমাজ জাগ্রত হয়েছে মাদকের বিরুদ্ধে। এটা অত্যন্ত ভালো দিক। আমরা মাদকের দেখতে পাচ্ছি পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন নীরবতার কারণে, বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন ব্যস্ততার কারণে ইসলামনগর তথা এই অত্র এলাকায় মাদক যেভাবে বেড়ে যাচ্ছে, আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা চাইবো আমাদের যুব সমাজ এই মাদক থেকে বেরিয়ে আসুক। আমরা গার্জেনরা, আমরা মুরব্বীরা অত্যন্ত চিন্তিত। আমরা এই যুব সমাজের আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো।
আজকে যুব সমাজের উদ্যোগে যে মাদক বিরোধী র্যালি হইল, আমাদের ইসলামনগর আমাদের পক্ষ থেকে এদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বলতে যাচ্ছি, ইসলামনগর শান্তিপ্রিয় এলাকা, আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে ইসলামনগর গড়ার জন্য শান্তি আছি। আমরা এই মাদকের বিরুদ্ধে সবাই না বলবো। এবং সবচেয়ে বড় কথা, এই মাদক যারা বিক্রি করে তাদেরকে আগে বন্ধ করতে হবে। কারণ আপনি মনে রাখবেন, আমরা আমরা কিন্তু সবাই জানতে পারতেছি, দেখতে পারতেছি, আমরা কিন্তু কেউ বলতেছি না। বিলাস করে ঘন্টা পড়াবে কে? আমরা কিন্তু জানি কারা কারা মাদক সাপ্লাই দাতা, কারা কারা ডিলার। আপনাদের বলতে যাচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান। আমরা এরপরে জন্য আমরা মুরব্বীর হাতে নিব না, আমরা এই যুব সমাজকে দায়িত্ব দিব। কারা এই অকারেন্স করে তারা কিন্তু আপনাদের ধরে আইনের হাতে সমস্ত করবে।
প্রিয় ইসলামনগরবাসী, আজকে অনেক দেরিতে হলেও যুব সমাজ যে উদ্যোগটা নিয়েছে, যারা উদ্যোক্তা তাদের আমি ইসলামনগরবাসী হয়ে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মাদকের বিরুদ্ধে, এই মাদকটা যাতে আগামীতে আর চালু না হতে পারে এই ব্যাপারে আমরা সচেতন থাকব এবং যুব সমাজকে সার্বিক সহযোগিতা করব, যাতে তোমাদের উপরে কোনো জরি ঝাপটা না আসে, সেটা আমরা ইসলামনগরবাসী বুঝবো।
এখানে অনেক ধরনের অপরাধ কার্যক্রম হইতেছে, আর এই অপরাধগুলোর পিছনে কোনো না কোনো ভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মাদক জড়িত। তো আমরা চাই আমাদের এলাকাতে যেন এই মাদকের সিন্ডিকেটগুলো গড়ে না উঠে, আর যারা এই মাদকের সিন্ডিকেটের সাথে জড়িত আমরা তাদেরকে সতর্ক করতে চাই।
ঠিক
যদি তারা নিজেদের না শুধরায় তাহলে হচ্ছে আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলব এবং প্রয়োজনে আইন শৃঙ্খলার সাহায্য নিব।
ঠিক।